জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের তারিখ হচ্ছে নয় এপ্রিল দু হাজার পঁচিশ সাল। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে হঠাৎই ভাগ্য বদল, হঠাৎই লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন চার রাশির জাতক জাতিকা, যাদের হঠাৎই ভাগ্য বদলে যেতে পারে। ঠিক কোন কোন রাশি রয়েছে, কাদের আজকে ভাগ্য বদলে যেতে পারে, কারা আজকে হঠাৎ কোটিপতি বা লাখপতি হওয়ার সুযোগ পাচ্ছেন, কাদের অর্থপ্রাপ্তি যোগ ভালো রয়েছে, প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা এই ভিডিওতে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনার সঙ্গে থাকবেন, জানতে পারবেন। সেই সঙ্গে আলোচনা করব লটারি জায়গা থেকেও প্রাপ্তির যোগ রয়েছে, ঠিক কোন কোন জায়গা থেকে কোন কোন রাশির অর্থপ্রাপ্তি ঘটবে বা লটারি কাটার শুভ সংখ্যা এবং সময়টা কি রয়েছে সেটা সম্পর্কে আমরা ভিডিওতে আলোচনা করব। তো আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট, অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দেবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করে রাখার বিষয় প্রত্যেক দিন, সেটা হচ্ছে কি এখানে যে ভিডিওতে আমরা যে রাশিগুলোর কথা আলোচনা করছি বা করব, প্রত্যেক রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে। অতএব সবাই আজকে দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব আপনার জন্মছক অত্যন্তই গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে যদি মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি গ্রহের পজিশন ভালো থাকে, এই তিনটি গ্রহের উপস্থিতি ভালো হয়, তাহলে কিন্তু আপনি নিশ্চিত রূপে অবশ্যই সেখানে কোটিপতি হওয়ার সুযোগ পাবেন বা আপনার অর্থপ্রাপ্তির সুযোগ অত্যন্ত প্রবল থাকবে। তো চলুন সেটা আমরা দেখে নেব। আপনার রাশি থাকলেই আপনি অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন, কোনো না কোনোভাবে আপনার অর্থপ্রাপ্তি হলেও হতে পারে। তবে এটা যদি আপনারা ভেবে থাকেন যে আপনার রাশি আছে মানে আপনি কোটিপতি হয়েই যাবেন আর আপনি কিছুই করবেন না, সেক্ষেত্রে কিন্তু এটা হবে না। আপনার আপনার কার্য করতে হবে এবং আপনার জন্ম যে ছক সেটা আপনাকে সাপোর্ট হতে হবে, তাহলে নিশ্চিতভাবে কোটিপতি হবেন। তো চলুন এখন আমরা এক এক করে আলোচনা করছি। সবার প্রথম আজকের দিনের যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে আপনার হঠাৎই কপাল খুলে যেতে পারে, হঠাৎই ভাগ্য বদলে যেতে পারে। আপনার আজকে পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে যোগ রয়েছে। কারো কারো ক্ষেত্রে হয়তো এটা ঝামেলা কন্টিনিউয়াসলি চলে আসছে, সেটা কিন্তু মিটে যেতে পারে, বা হয়তো পারিবারিক অশান্তি ছিল এটা নিয়ে, সেটা মিটে যেতে পারে এবং যে যার প্রাপ্তির ক্ষেত্রে একটা শান্তিপূর্ণ ভাব ফিরে পেতে পারেন। আজ আপনারা যারা অনেক দিন ধরে চাকরির জন্য চেষ্টা করছেন, কারো কারোর ক্ষেত্রে আজ হঠাৎ করে কোনো চাকরি যোগাযোগ হতে পারে বা চাকরি আজকে দিনে ফাইনাল হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে বড়সড় একটা রিটার্ন হঠাৎ করে আজকে দিতে পারে। কোনো প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, কোনো গয়নাতে ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, কোনো ব্যবসায় ইনভেস্টমেন্ট করা ছিল, আজকে দিনে সে জায়গা থেকে হঠাৎই আপনাকে অর্থপ্রাপ্তিতে সহায়তা করবে। সেখান থেকে কিন্তু আপনাদের জন্য সময়কাল বেশ ভালো রয়েছে।
বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগ সম্ভাবনা খুবই ভালো, আপনারা অবশ্যই অবশ্যই গুরুত্ব রাখবেন। এছাড়া যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো অবশ্যই লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে। যারা লটারি কাটেন না একবারে, আপনারা লটারি কাটবেন না, চোখ কান খোলা রাখুন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে। রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন আর কি। তাই আপনারা অবশ্যই এটাকে মান্যতা দেবেন। বাড়িতে পূজা অর্চনার জন্য পাঁচ থেকে সাত দিন রাখবেন, তারপরে সেই টাকাটাকে ব্যবহার করবেন, সেই টাকা থেকে আরও বেশি অর্থ আসার সম্ভাবনা থাকবে। এখন আমরা আলোচনা করব আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে। দ্বিতীয় ভাগ্যবান রাশির নাম হয়েছে সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজ আপনার হঠাৎই ভাগ্য বদলে যেতে পারে, হঠাৎই আপনার ইনকাম হওয়ার সম্ভাবনা বেশ ভালো থাকবে। পুরনো প্রপার্টি, পুরনো ব্যবসা আপনাকে আজকের দিনে একটা ভালো রিটার্ন দেবে। আপনার ব্যবসায়িক জায়গায় ধার বাকি টাকা নিয়ে আপনি অনেক বেশি সমস্যায় ছিলেন, টাকা পয়সা রিটার্ন হচ্ছিল না, ওই জায়গা থেকে হঠাৎই রিটার্ন আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আজকে আপনার বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগ সম্ভাবনা ভালো থাকবে, সেখান থেকে কিন্তু একটা বেশ ভালো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। হঠাৎই আজকে আপনার ইনকাম বাড়ার সুযোগ লক্ষ্য করা যাবে। কোনো জায়গায় বাকি টাকা আজকে দিনে হঠাৎ ফেরত পেতে পারেন। কোনো আত্মীয় বন্ধুবান্ধব কেউ আপনাকে হঠাৎই আর্থিক সহযোগিতা করতে পারে। আপনারা অনেক দিন ধরো আপনারা অনেক দিন ধরে ব্যবসাতে অনেক দিন ধরে লোকসানের মুখোমুখি রয়েছেন বা টাকা পয়সার খুব সমস্যায় ছিলেন, আপনারা অনেক চেষ্টা করেছেন কিন্তু হয়নি, তো সে জায়গায় হঠাৎ করে আজ আপনার সেই ইচ্ছাপূর্তি হতে পারে বা সেটা আপনার পূরণ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশ ভালো লক্ষ্য করা যাবে। বৈদেশিক যাত্রার ক্ষেত্রে সুযোগ তো থাকবেই, হঠাৎ করে কারো কারো যোগাযোগ ফাইনাল হবে, কারো কারো যোগাযোগ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। বিদেশে যারা ব্যবসা করেন আজকে দিনে হঠাৎই করে সে জায়গায় ভালো সুযোগ তৈরি হতে পারে, সম্ভাবনা বেশ ভালো থাকবে, আপনারা গুরুত্ব রাখবেন। আজকে আপনাদের জন্য সে জায়গায় সময়কাল খুবই ভালো যাবে। যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। আপনারা চোখ কান খোলা রাখবেন, অন্য কোনো জায়গা থেকে অন্য কোনোভাবে আপনাদের কাছে অর্থ আসতে পারে। চাকরির জায়গা থেকে কোনো অর্থ আসতে পারে, মানে হয়তো আপনার এক্সট্রা বোনাস বা টাইপ কিছু হঠাৎ প্রাপ্তিও ঘটতে পারে। নতুন কোনো ইনকামের রাস্তা খুলে যেতে পারে আপনাদের কাছে, সেটারও একটা প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আর রাস্তাঘাটে টাকা পয়সা পেতে পারেন, সেটাকে মান্যতা দেবেন, সেটা দু টাকা পাঁচ টাকা একশো টাকার মধ্যেও কোনো টাকা পয়সা হতে পারে, তবে সেটাকে মান্যতা দিতে হবে। বাড়িতে পূজা অর্চনার জন্য পাঁচ থেকে সাত দিন রেখে দেবেন, তারপরে সে টাকাটাকে ব্যবহার করবেন, সে থেকে আরও বেশি অর্থপ্রাপ্তি করার সুযোগ নিশ্চিতভাবে পাবেনই পাবেন।
এখন জেনে নেব আমরা পরবর্তী যে রাশির নাম রয়েছে, তার আগে আপনারা অবশ্যই কমেন্ট করে দেবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। পরবর্তী রাশির নাম রয়েছে, নাম হচ্ছে অবশ্যই ধনুরাশির জাতক জাতিকা। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজ আপনার হঠাৎ করেই কপাল খুলে যেতে পারে। হঠাৎ করে আপনার ইনকাম বাড়তে লক্ষ্য করা যাবে। পুরনো প্রপার্টি, পুরনো ব্যবসা আপনাকে হঠাৎ করে লাভবান করাতে চলেছে। বৈদেশিক যাত্রার ক্ষেত্রে হঠাৎই সুযোগ তৈরি হবে। নতুন করে আপনার বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগ সম্ভাবনা লক্ষ্য করা যেতে চলেছে। পুরনো কোনো বন্ধু, পুরনো কোনো মিউচুয়াল ফান্ড আপনাকে আর্থিক সহায়তা করবে। আপনার ইনভেস্টমেন্ট করা অর্থ আপনাকে আজকের দিনে হঠাৎ করে একটা ভালো রিটার্ন দিতে পারে। কোনো বন্ধু বান্ধবের কাছ থেকে হঠাৎ আর্থিক সহযোগিতা পেলেও পেতে পারেন, বা আপনি কোনো বন্ধুকে টাকা ধার দিয়েছিলেন, তাদের কাছ থেকে আপনি আর্থিক সহযোগিতা বা আপনার ফেরত টাকা ফেরত পেতে পারেন। সম্ভাবনা অত্যন্ত বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া বৈদেশিক যাত্রার ক্ষেত্রে সুযোগ ভালো থাকবে, আপনারা গুরুত্ব দেবেন। বৈদেশিক ব্যবসায় আজকে আপনার হঠাৎ করে উন্নতির সুযোগ লক্ষ্য করা যেতে চলেছে। মিউচুয়াল ফান্ডে জায়গা থেকে অর্থ এমন রয়েছে, তেমন কিন্তু আপনার ব্যবসার জায়গা থেকেও কিন্তু কোনো বড় ডিল ফাইনাল হতে পারে। পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে যোগ ভালো লক্ষ্য করা যাবে। বৈদেশিক যাত্রা হঠাৎ করে যোগাযোগ হতে পারে, অথবা আপনার কোনো টাকা পয়সা অনেক দিন ধরে কোনো জায়গা থেকে আসার কথা ছিল, সেটা আসছিল না, কোনো কারণে সমস্যা ছিল, ব্যাংকিং সেক্টরে টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে সমস্যা চলছিল, সেই জায়গাগুলো ঠিকঠাক হবে এবং আপনি অর্থপ্রাপ্তি করার সুযোগ বেশ ভালো পেতে চলেছেন। এছাড়া যেনারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। চোখ কান খোলা রাখবেন, রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনাদের জন্য প্রাপ্তি হিসাবে ধরা হবে। হঠাৎই আপনাদের আজকে আর্থিক ক্ষেত্রে উন্নতির সুযোগ মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে। কোনো না কোনোভাবে আপনার সেটা পরিবর্তন আসবে। ফাটকা জায়গা থেকে অর্থ আসতে পারে। যারা প্রতিনিয়ত ইনভেস্ট করেন তাদের জন্য ঠিক আছে, তবে যারা করেন না, লটারি কাটেন না, ফাটকা জায়গায় বিনিয়োগ করেন না, সেক্ষেত্রে আপনারা ইনভেস্ট করা থেকে বিরতই থাকুন, ভালো হবে। আজ আপনারা যারা প্রতিনিয়ত কাটেন তাদের ক্ষেত্রে আপনারা একটা ট্রাই করতে পারেন, আপনাদের সে জায়গায় সুযোগ ভালো থাকবে, হঠাৎই আপনি ইনকাম করার সুযোগ পেয়ে যাবেন। আজ আপনাদের ব্যবসাপত্র বেশ ভালো। আর আজকে আপনার হঠাৎই ভাগ্য বদলে যেতে পারে, আপনারা চোখ কান খোলা রাখবেন। কোনো ব্যক্তির জন্য হতে পারে, আপনার নিজের চেষ্টার কারণেও হতে পারে, আর কিছুটা ভাগ্যের জোরও রয়েছে। তারপরে অ্যাক্টিভ থাকবেন, রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনাদের জন্য প্রাপ্তি হিসাবে ধরা হবে। এখন আমরা আলোচনা করব আজকে দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে মীন রাশি। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকে আপনার দিন অত্যন্ত ভালো।
মীন রাশি আজকে আপনার ভাগ্য বদলে যেতে পারে। মীন রাশি আজকে হঠাৎই ইনকাম করার সুযোগ পেতে পারেন। আজ আপনার ব্যবসার জায়গাটা খুবই ভালো হচ্ছে। নতুন ব্যবসা শুরু করার জন্য আজকের দিনটি ভালো রয়েছে। যারা বিদেশে যাত্রা করবেন সেক্ষেত্রে আজকের দিনটি খুবই ভালো। আজ আপনার হঠাৎই ইনকাম বাড়ার সুযোগ লক্ষ্য করা যাবে। ব্যবসা ক্ষেত্রে আজকে আপনাদের সুযোগ বেশ ভালো থাকবে। নতুন করে কোনো ইনভেস্টমেন্টের সুযোগ পাবেন বা আপনার পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা ভালো রিটার্ন দিতে পারে। প্রপার্টি ডিলিংসের ক্ষেত্রে আজকে কোনো বড় ডিল ফাইনাল হতে পারে বা আপনার আটকে থাকা ঝুলে থাকা কোনো কাজ সহজে হয়ে যেতে পারে। ব্যাংকিং সেক্টরে লোন অ্যাপ্রুভ হতে পারে, সম্ভাবনা খুবই ভালো। আর উপহারস্বরূপ দামে কিছু প্রাপ্তিতে যোগ রয়েছে, সেখান থেকেও কিন্তু আপনার অর্থপ্রাপ্তি বেশ ভালো হবে। হঠাৎই আপনার ভাগ্যের পরিবর্তন থাকবে। কেরিয়ারের জায়গায় সুফল রয়েছে। নতুন কাজের সুযোগ, নতুন করে কর্মসংস্থান হওয়া বা কোনো জায়গা থেকে ইনকামের রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা বেশ ভালো রয়েছে। অনলাইন ব্যবসা থেকে আপনার হঠাৎই আজকের দিনে উন্নতির সুযোগ থাকবে। ফাটকা জায়গা থেকে ইনকামের সুযোগ রয়েছে, তবে যারা লটারি কাটেন না, কাটবেন না। তবে যারা মাঝে মধ্যেও কাটেন আপনারা ট্রাই করবেন, সুযোগ ভালো থাকবে। একটা অর্ধে লটারি কাটতে পারেন। আজ আপনারা রাস্তাঘাট টাকা পয়সা পেলেও পেতে পারেন, এটাও আপনাদের জন্য প্রাপ্তি হিসাবে ধরা হবে। তবে সেটাকে অবশ্যই আপনাকে মান্যতা দিতে হবে। বাড়িতে টাকা পয়সা পেলে দু টাকা, পাঁচ টাকা, একশো টাকা হতে পারে। বাড়িতে পূজা অর্চনার জন্য পাঁচ থেকে সাত দিন রেখে দেবেন, তারপরে সেটাকে ব্যবহার করবেন। সেই টাকা আরও বেশি অর্থপ্রাপ্তিতে সহায়তা আপনাদেরকে নিশ্চিতভাবে করবে। তারপরে অবশ্যই চোখ কান খোলা রাখবেন। তো চলুন এখন আমরা সেই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব যে লটারি কাটবেন সেক্ষেত্রে শুভ সংখ্যাটা কী রয়েছে এবং সময়টা কী রয়েছে। আপনি যদি মেষ রাশি হন সেক্ষেত্রে লটারি কাট যদি কাটার ইচ্ছা থাকে, লটারি সংখ্যার মধ্যে যেন অবশ্যই আজকে দিনে তিন এবং ছয় থাকে এমন দেখে লটারি কাটবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আপনার লটারি সংখ্যার মধ্যে যেন অবশ্যই এক এবং সাত থাকে এমন দেখে একটা লটারি অবশ্যই কাটবেন। আর আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আপনার লটারি সংখ্যার মধ্যে যেন অবশ্যই এক এবং নয় থাকে এমন দেখে একটা লটারি আপনারা কাটবেন। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়েছেন, লটারি কাটার ক্ষেত্রে আপনি যে শুভ সংখ্যাটা ব্যবহার করবেন আপনার লটারি সংখ্যার মধ্যে যেন অবশ্যই তিন এবং সাত থাকে এমন দেখে একটা লটারি কাটবেন। শুভ সময় আজকে সকাল এগারোটা বেজে এগারো মিনিট থেকে শুভ সময় শুরু হচ্ছে দুপুর একটা বেজে এক মিনিট পর্যন্ত। এটাতে আপনারা ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন।